আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আল্লাহর জন্য ভালোবাসা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু সামাজিক বা দেহগত কোনো চুক্তি নয়, এটি একটি ইবাদত, একটি পবিত্র আমানত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন কিভাবে একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে আর স্ত্রী তার স্বামীকে সম্মান করবে। মদিনাতুল মুনাওয়ারা শহরের পাশে এক শান্ত গ্রাম। সেই গ্রামে নববিবাহিত এক দম্পতি ছিল। তাদের নাম সালেহ ও আমেনা। সালেহ একজন নেককার যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতে পড়েন, হালাল উপার্জনে বিশ্বাসী। আমেনাও দিনদার, পর্দাশীল এবং বিনয়ী। কিন্তু বিয়ের শুরুতেই সালেহ একটি ব্যতিক্রমী কথা বলেছিলেন। সালেহ বলতেন, আমেনা, আমি তোমাকে দুনিয়ার ভালোবাসা দিচ্ছি না, আমি চাই আমাদের ভালোবাসা জান্নাতে পৌঁছে যাক। আমেনা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তা কিভাবে সম্ভব? সালেহ বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বামী স্ত্রীকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে তারা কিয়ামতের দিনও একত্রে থাকবে, যদি তারা জান্নাতবাসী হয়। এভাবেই চলতে লাগলো তাদের বিবাহিত জীবন। সালেহ প্রতিদিন ঘরে ঢুকেই বলতেন, আসসালামু আলাইকুম আমেনা, আজ তুমি কেমন আছো? তিনি আমেনার ছোট কাজের প্রশংসা করতেন। এমনকি যখন খাবারে লবণ কম হতো তখনও বলতেন, তোমার রান্নায় বরকত আছে, কারণ তুমি সেটা মায়া দিয়ে বানিয়েছ। আমেনাও সালেহকে প্রতিদিন সকালবেলা জিজ্ঞেস করতেন, আজ তোমার জন্য কোরআনের কোন আয়াত পড়ব যেটা তোমার কাজে সাহায্য করবে? তারা প্রতি রাতে একসাথে দুই রাকাত নফল নামাজ আদায় করতেন এবং দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের মাঝে সেই ভালোবাসা দিন যেটা তোমার জন্য হয়, আমাদের সংসারকে জান্নাতের একটি কুঁড়েঘর বানিয়ে দাও। হঠাৎ একদিন সালের ব্যবসায় ক্ষতি হয়, সংসারে অভাব দেখা দেয়। আমেনার গয়নাগুলো বিক্রি করে সংসার চলতে থাকে। কিন্তু আমেনার মুখে কোনো অভিযোগ নেই। তিনি বললেন, আমার গহনার মূল্য যদি আমাদের ভালোবাসার চেয়ে বেশি হয় তবে সেই ভালোবাসা সত্য নয়। তুমি আমার জন্য দোয়া করো, আমি চাই আমরা জান্নাতে একসঙ্গে হাঁটি। এভাবে কয়েক বছর পরে আল্লাহ আবার রিজিক খুলে দিলেন। সালেহ ও আমেনার ঘরে দুটি সন্তান আসে, আর তারা দুজনকেই শেখান, তোমরা যাকে ভালোবাসো তাকে আল্লাহর জন্য ভালোবাসো। তাদের ঘরে ধন সম্পদ নেই, কিন্তু আছে সুখ, সম্মান এবং সবচেয়ে বড় কথা আল্লাহর সন্তুষ্টি। পরিশেষে বলতে চাই, ভালোবাসার আসল রহস্য দেহগত চাওয়া নয়, বরং আত্মিক সম্পর্ক এবং আল্লাহর জন্য ভালোবাসা। যে ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সেই ভালোবাসা কখনো শেষ হয় না। তা দুনিয়াতেও শান্তি আনে আর আখিরাতেও জান্নাতে একসঙ্গে নিয়ে যায়। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে তার ভালোবাসা চিরন্তন হয়।